Parijat Chowdhury কি Adrit Roy এর সাথে প্রেম করছে? বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। পারিজাতকে বর্তমানে দেখা যাচ্ছে জি বাংলার মিত্তির বাড়িতে। সেখানে তিনি জুটি বেঁধেছেন Adrit Roy এর সঙ্গে। সত্যিই এই অভিনেত্রী আঠারো বছরে পা দিলেন। তার জন্মদিনের পার্টিতে চাঁদের হাট বসেছিল। উপস্থিত ছিলেন প্রসেনজিৎ চট্টোপাধ্যায়, Adrit Roy থেকে শুরু করে Tollywood এর অনেকেই। আর এবার দিদি নাম্বার ওয়ানেতেও দেখা গেল তাকে। সম্প্রতি এই ধামাকা এপিসোডে আদৃতের প্রশংসায় পঞ্চমুখ পারিজাত। তবে টেলিপাড়ার একটা সূত্র বলছে যে আদৃতের প্রেমে নাকি হাবুডুবু খাচ্ছে মিত্তির বাড়ির জোনাকি, মানে অভিনেত্রী পারিজাত। যদিও একটা মহল দাবি করছে যে এটা একটা গুজব, তবে সময় বলে দেবে এটা সত্যি নাকি গুজব। তো বন্ধুরা, এই বিষয়টা নিয়ে তোমাদের মন্তব্য কি কমেন্ট করে জানাও। আর টেলিপাড়ার সব লেটেস্ট আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ভিডিওটি দেখার জন্য তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।